ব্যবসায়ী ভাইয়েরা ব্যবসা করলে আমাদের কাছ থেকে নিয়ে দ্রুত সফল হবে। দেখেন ভাই, খুবই অসাধারণ একটি কালেকশন, আমাদের মতন কালার ডিজাইন কেউই দিতে পারবে না ভাই। এই দেখেন, এই পাকিস্তানি কপি বলে বিক্রি করা হয়। নাদিম ভাই, এই যে ইসলামপুরে যে আমরা যারা দোকানদার আছে তাদের কাছেই আমরা পাইকারি দিয়ে থাকি। তো মানে আমাদের কাছে যারা নতুন উদ্যোক্তা আছে তারা যদি আমাদের কাছে আসে তাদের তো লাভ ভাই। দেখেন খুবই অসাধারণ একটি ডিজাইন এবং কালার ডিজাইন খুবই কি সুন্দর করে বডির ভেতরে আড়ি এবং সিকোয়েন্সের কাজ করা আছে ভাই। রিং প্রাইস আমরা দিয়ে থাকি ভাই, সিম্পলের ভিতরে কাজ করা। দেখেন এটা হচ্ছে জামাটা, এই যে দেখেন রাঙ্গলির ভিতরে খুবই অসাধারণ। হওয়ার জন্য যা যত ধরনের সহযোগিতা আছে আমরা সবসময় করে যাবো ভাই। জমজম, এদিকে আছে কারিজমা কাজ, আরি সিকোয়েন্স, তারপরে এদিকে আছে বিপুল বোরিং। এ দেখেন এটা হচ্ছে জমজমের ভিতরে। দেখেন এটা খুবই অসাধারণ একটা ডিজাইন, ঈদের পরবর্তী কালেকশন, সবই নতুন কালেকশন আমাদের। এগুলো হচ্ছে ইসলামপুরে ব্যাপক চাহিদা। এটা আমাদের অনেক ধরনের জমজম কালেকশন গুলো আছে, খুবই অসাধারণ কালার ভাই। এই যে একটা কালার, পাঁচ হাত লম্বা নামাজি ওড়না এবং খুবই অসাধারণ চড়া লম্বা। এই ঈদের পরবর্তী কালেকশন গুলো আমাদের হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। আমাদের কালার গ্যারান্টি দেওয়ার জন্য আমাদের আলাদা একটা মেশিনই আছে ভাই। এই হচ্ছে একটা কালার, এই হচ্ছে একটা কালার, চল্লিশ এবং বড় হচ্ছে চল্লিশ। খুবই অসাধারণ কাপড়টা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশের বিভিন্ন প্রান্ত ঘুরে আপনাদেরকে বিভিন্ন প্রস্তুতকারকের সন্ধান দিচ্ছি। দেশের বিভিন্ন বড় বড় মার্কেটের প্রস্তুতকারকের সন্ধান ধারাবাহিকভাবে শেয়ার করতেছি, যাতে করে আপনারা যেখানকার কালেকশন ভালো লাগে আপনি সেখান থেকে যাতে কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের ভ্যারাইটিস রকমের থ্রি পিসের কালেকশনগুলো বিভিন্ন পেটিতে রাখা হয়েছে। এখানে হাজার হাজার পেটিতে লক্ষ লক্ষ থ্রি পিসগুলো স্টক করে রাখা হয় এবং সারা বছর কিন্তু এগুলো হোলসেলে দেওয়া হয়ে থাকে। এই প্রতিষ্ঠানে আপনারা সরাসরি আসতে পারেন। এটা পড়েছে ইসলামপুরে। হ্যাঁ, ইসলামপুরে একটি বিশাল বড় কারখানা শোরুমে আপনাদেরকে আজকে কালেকশনগুলো দেখাবো, যেখানে দেশের বিভিন্ন জায়গা থেকে ব্যবসায়ীরা ভিজিট করে তাদের কাঙ্ক্ষিত প্রাইজে থ্রি পিসগুলো নিয়ে যায়। আমার কাজ শুধুমাত্র আপনাদেরকে এই তথ্যগুলো দেয়া, কাদের কাছে ব্যবসায়ীরা আসতেছে রেগুলার এবং নিয়ে ব্যবসা করে সফল হচ্ছে সেই প্রস্তুতকারক ভাই বোনদের সন্ধান দেয়া, যারা সারা বছর ব্যবসায়ীদেরকে হোলসেলে চ্যালেঞ্জিং রেটে থ্রি পিসগুলো দিয়ে থাকে এবং ব্যবসায়ীরা সারা বছর নিয়ে সন্তুষ্ট থাকে। হ্যাঁ দর্শক, এরকম প্রতিষ্ঠান থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করার জন্য অনেকে আগ্রহ দেখায় এবং অনেকে স্বপ্ন দেখে থাকে যে এখানে আসবে এবং তারা বাজারে চ্যালেঞ্জিং রেটে সারা কালেকশনগুলো নিয়ে যাবে, রেগুলার ব্যবসা করবে। আমার কাজে আপনাদেরকে ইনটেক পাইকারি থ্রি পিসের সন্ধান দেয়া, বাকিটা আপনার সিদ্ধান্ত, আপনি কোন জায়গা থেকে নেবেন, কোন জায়গা থেকে নিলে আপনি বেশি লাভবান হবেন সেটা আপনার সিদ্ধান্ত। আপনারা যারা সম্পূর্ণ ভিডিও দেখবেন তারাই জানতে পারবেন কোন প্রস্তুতকারক ভাইয়ের কাছ থেকে থ্রি পিস নিলে আপনি সফল হবেন, আপনি কবে পাবেন, আপনি কালারে গ্যারান্টি পাবেন, এক্সচেঞ্জ করে নিতে পারবেন এবং নানান ধরনের সুযোগ সুবিধাগুলো আপনি ভোগ করতে পারবেন কোন কার কাছ থেকে নিলে সেটা আপনার সিদ্ধান্ত। হ্যাঁ দর্শক, এখানে যে কালেকশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ওনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা থ্রি পিসের কালেকশন, যেগুলো নিয়ে অনেকে আবার পাইকারিও বিক্রি করে থাকে এই মার্কেটে। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম নাদিম ভাই, আজকে আপনাকে সঠিক জায়গায় নিয়ে চলে আসছি, যেখান থেকে ব্যবসা ব্যবসায়ী ভাইয়েরা ব্যবসা করলে আমাদের কাছ থেকে নিয়ে দ্রুত সফল হবে। আছে কালামকারী, এই সাইডেও আছে কালামকারী, অসংখ্য ডিজাইন আছে আমাদের, হাজার হাজার পেটি। আপনারা যেখান থেকে চাবেন লাগবে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা দেওয়ার চেষ্টা করব। এই সাইডে আছে প্যাটেল, এই সাইডে শুধু প্যাটেলের সাইডগুলো, আর পিছে আছে আপনার ফাইন কটন, এদিকে আছে ফাইন কটন, এই শুধু ফাইন কটনের কালেকশনগুলো। এই সাইডে আছে জমজম, এদিকে আছে কারিজমা কাজ, আরি সিকোয়েন্স, তারপরে এদিকে আছে বিপুল বোরিং, খুবসুরাত, তার বিবেক মাশাল, যেটা মার্কেটে ব্যাপক চাহিদা, এবছরের সেরা থ্রি পিস। এদিকে আছে রাঙ্গুলি বোরিং, তারপরে এদিকে আছে হচ্ছে কালামকারি কিছু আবার সাইড, এদিকে আছে গোলজি, পাকিস্তানি কপি বলে অনেকেই বিক্রি করে। এর সাইডে আছে রাঙ্গুলি, মানে অসংখ্য ডিজাইন আছে আমাদের, অসংখ্য ডিজাইন এবং অসংখ্য কালেকশন আছে আমাদের কাছে। এই সাইডে আমাদের অনেক ধরনের জমজম কালেকশনগুলো আছে, সব আজকে কালেকশনগুলো স্টক হয়েছে।
সবই কি ফ্যাক্টরিতে তৈরি করে নিয়ে আসা কালেকশন?
জি ভাই, আমাদের নিজস্ব তৈরি, সুতা থেকে গেড়ে থেকে শুরু করে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমাদের নিজস্ব তৈরি।
আচ্ছা, তো এখান থেকে স্যাম্পলগুলো দেখাবেন আজকে।
হ্যাঁ অবশ্যই ভাই, আমি কালামকারি থেকে শুরু করি।
আচ্ছা, কোন জায়গা থেকে শুরু করবেন?
যে এটা হচ্ছে আমাদের নতুন কালেকশনের ভেতরে, এটা আমাদের প্রত্যেকটা থ্রি পিসে প্রত্যেকটা থ্রি পিসে চারটি করে কালার থাকে, যেটার মধ্যে হচ্ছে এটা দেখেন ভাই, এটা হচ্ছে কালামকারির ভেতরে আজকে স্টক হয়েছে কালেকশনগুলা। এগুলো হচ্ছে ইসলামপুরে ব্যাপক চাহিদা, ব্যবসায়ী ভাইরা নিলে এখান থেকে আমাদের কাছে নিলে অবশ্যই তাদের কিছু টাকা সেভ হবে। প্রত্যেকটা মালে একশো থেকে দেড়শো টাকা আপনার কম পেয়ে যাবে। পুরো ইসলামপুর চ্যালেঞ্জিং প্রাইজে আমরা দিয়ে থাকি। দেখেন ভাই, অসাধারণ কালেকশন। এটা হচ্ছে কালামকারির ভেতরে। তারপরে এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা, খুবই অসাধারণ। এবং এটা লম্বা হচ্ছে আটচল্লিশ এবং বড় হচ্ছে চল্লিশ। এটার ওড়না হচ্ছে পাক্কা পাঁচ হাত লম্বা নামাজি ওড়না। এ দেখেন ওড়নাটাও খুবই বড়, এই যে পাক্কা পাঁচ হাত লম্বা নামাজি ওড়না, এবং ওড়নার ডিজাইনটাও খুব অসাধারণ করা হয়েছে। এবং সাথে আছে পাক্কা আড়াই গজ ম্যাচিং সালোয়ার। তাছাড়াও এটার সাথে আরো চারটা কালার আছে, তিনটা কালার আছে। তিনটা কালার হচ্ছে খুবই অসাধারণ তিনটি কালার। এই হচ্ছে একটা কালার, এ হচ্ছে একটা কালার, এ হচ্ছে একটা কালার। মানে আমাদের প্রত্যেকটা থ্রি পিসে চারটি করে কালার থাকে। যেমন এদিকে আছে আরো একটা কালেকশন দেখাইতেছি, এটা হচ্ছে প্যাটেল কপের মতনই ডিজাইন করা হয়েছে কালামকারির ভেতরে। যারা অল্প টাকায় মচমচা খাইতে চায়,
থ্রি পিসটার দামটা কম কিন্তু কোয়ালিটি ভালো দিচ্ছেন।
হ্যাঁ কোয়ালিটি ভালো, এই জন্যই বললাম ভাই অল্প টাকায় মচমচা। এটা হচ্ছে মানে দামিটা ডিজাইনের ভিতরে।
প্রিন্টের নতুন কালেকশন,
হ্যাঁ জি ভাই, এটা হচ্ছে এই ঈদের পরবর্তী কালেকশনগুলা, যেগুলো হচ্ছে মার্কেটে ব্যাপক চাহিদা। এই যে এটার ব্যাক সাইড হচ্ছে এটা, এবং নিচে হাতের কাপড় দেওয়া আছে। এবং এটার জামার লং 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 হচ্ছে আটচল্লিশ এবং বড় হচ্ছে চল্লিশ। এবং এটার সাথে চারটে কালার আছে। এবং এটার ওড়না হচ্ছে পাঁচ হাত লম্বা নামাজি ওড়না। আমাদের প্রত্যেকটা থ্রি পিসে ভাই পাঁচ হাত লম্বা নামাজি ওড়না এবং খুবই অসাধারণ চড়া লম্বা। আমাদের মতন কেউ দিতে পারবে না ভাই, কারণ আমরা হচ্ছে প্রস্তুতকারক, আমাদের নিজস্ব তৈরি সুতা থেকে গিয়ে থেকে স্টেপ বাই স্টেপ আমরা নিজেদের সব তৈরি। যেমন দেখেন ভাই, এটা হচ্ছে পাঁচ হাত লম্বা নামাজি ওড়না, আমাদের মতন কেউ চড়া দিতে পারবে না তোর বড় লম্বা। এবং ম্যাচিং সালোয়ার আছে পাক্কা আড়াই গজ, এক ফোঁটাও কম হবে না ভাই, মাইপে নিয়ে যাবে, এক পাক্কা আড়াই গজ। এবং এটার সাথেও আরো তিনটা কালার আছে। এ হচ্ছে একটা কালার, খুবই অসাধারণ কালার ভাই। এই যে একটা কালার ভাই, মানে আমাদের প্রত্যেকটা থ্রি পিসে চারটি করে কালার থাকবে। ও আচ্ছা নাদিম ভাই, এই যে নতুন উদ্যোক্তাদের সফল করার জন্য আমাদের যত ধরনের সহযোগিতা আছে আমরা সবসময় করে যাব। যেমন এটার মধ্যে আমি একটা কালেকশন আরেকটা কালেকশন দেখাই। আর যারা ঘরে বসে আছেন এখনো বেকার আছেন তাদের অবশ্যই বলতেছি, আমাদের এই ভিডিও দেখে থাকলে আমাদের কাছে চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেট, দ্বিতীয়তলা আদুরি কালেকশন, দোকান নং দুশো বত্রিশ এবং দুশো তেত্রিশ। এ দেখেন, এটা খুবই অসাধারণ একটা ডিজাইন, ঈদের পরবর্তী কালেকশন, সবই নতুন কালেকশন আমাদের। এই যে এটা হচ্ছে লম্বা হচ্ছে আটচল্লিশ এবং বড় হচ্ছে চল্লিশ। রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। রংকশ যদি বানানোর পর যদি রংকশ চলে যায় সেটাও আমরা রিটার্ন নিয়ে থাকবো। এই দেখেন নিচে হাতের কাপড় দেওয়া আছে এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এই যে খুবই অসাধারণ একটা ডিজাইন করা হয়েছে নতুন কালেকশনের ভিতরে। এটারও পাক্কা পাঁচ হাত লম্বা নামাজি ওড়না এবং পাক্কা রেগস ম্যাচিং সালোয়ার। আমাদের প্রত্যেকটা থ্রি পিসে ভাই আবার বলতেছি, আমাদের প্রত্যেকটা থ্রি পিসে রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত লম্বা নামাজি ওড়না এবং সালোয়ার আছে পাক্কা আড়াই গজ। এই যে ভাই ওড়নাটা দেখেন খুবই অসাধারণ নামাজি ওড়না, একদম পাঁচ হাত লম্বা নামাজি ওড়না, সাথে আছে ম্যাচিং সালোয়ার পাক্কা আড়াই গজ। এটার সাথে আরো চারটি কালার আছে, তিনটা কালার আছে। এ দেখেন খুবই অসাধারণ তিনটি কালার। এই একটা কালার হচ্ছে, এই একটা কালার, এই একটা কালার ভাই। মানে নতুন উদ্যোক্তাদের মানে সফল হওয়ার জন্য যা যত ধরনের সহযোগিতা আছে আমরা সবসময় করে যাবো ভাই। নাদিম ভাই, এই যে ইসলামপুরে যে আমরা যারা দোকানদার আছে তাদের কাছেই আমরা পাইকারি দিয়ে থাকি। তো মানে আমাদের কাছে যারা নতুন উদ্যোক্তা আছে তারা যদি আমাদের কাছে আসে তাদের তো লাভ ভাই, কারণ তারা তাদের কাছ থেকে মানে যে দামটা নিবে তার থেকে আমাদের কাছে কম দামে পাবে তারা। যেমন এটা প্যাটেলের ভিতরে দেখাই, এটা হচ্ছে একদম নতুন কালেকশন ভাই, এখনো মার্কেটে সচরাচর অ্যাভেলেবেল হয় নাই। এটা হচ্ছে একদম নতুন কালেকশন ভাই। দেখেন প্যাটেলের ভিতরে, এই যে দেখেন এটা লম্বা হচ্ছে আটচল্লিশ এবং বড় হচ্ছে চল্লিশ, খুবই অসাধারণ কাপড়টা। আর এই যে আমাদের সিলটাও আছে দেখেন ভাই, সোয়াগিনুর প্যাটেল, এটা হচ্ছে সোয়াগিনুর প্যাটেল।
আচ্ছা,
এটারও মানে জামার কথা বললেই নয়, মানে এটা একদম কালেকশন নতুন এবং মার্কেটে ব্যাপক চাহিদা, মানে কাস্টমার নেওয়ার জন্য কারাগারি লেগে যায় ভাই।
তাই
এটা মানে আমাদের কি বলবো, এটা অনেক ই চাহিদা ভাই।
চাহিদা রয়েছে। আচ্ছা,
এ দেখেন এটা ব্যাক সাইডটা, এটা ওই যে নিচে হাতের কাপড়টা দেওয়া আছে এবং কাপড়টা ভাই একদম স্মুথ এবং সফট।
এবং এটার সাথেও পাক্কা পাঁচ হাত লম্বা নামাজি ওড়না আছে ভাই। এ দেখেন মানে ভাই কালেকশন মানে এটা আসার পর থেকে ভাই আমাদের মানে চাপ বাইরে গেছে, মানে এটার জন্যই কাস্টমার এখন ভিড় করে আমাদের দোকানে।
এই, এই থ্রি পিসটা নিয়ে বেশি এক্সাইটেড ব্যবসায়ীরা।
এই দেখেন ভাই ওড়না দেখছেন ভাই কত বড় লম্বা চড়া ওড়না, মানে কাস্টমার আইসে ভাই এটা ধরবে আগে। এই যে দেখেন এটার একটা সালোয়ার ম্যাচিং সালোয়ার পাক্কা আড়াই গজ, আড়াই গজের বেশি আসে ভাই, মাইপা নিব। এটার সাথে আর চারটে কালার আছে, তিনটা কালার আছে। যেমন দেখা এই যে একটা হচ্ছে এই একটা কালার, তারপর ভাই এই হচ্ছে একটা কালার, খুবই অসাধারণ চারটি কালার ভাই, ডিজাইনটা করা হয়েছে মাথা নষ্ট। এই দেখেন ভাই কালারগুলো দেখছেন ভাই। তারপর আর পেটেলের ভিতরে আরেকটা ডিজাইন আছে, যেটা হচ্ছে আপনার এটা দেখাইছি হচ্ছে সালোয়ারটা হচ্ছে প্রিন্ট ছাড়া, আর এটা হচ্ছে সালোয়ার প্রিন্ট। খুবই অসাধারণ কালেকশন, মানে এগুলো ভাই করা হয়েছে ভাই কাস্টমারের কথাতেই। এ দেখেন ভাই এটা হচ্ছে আপনার বডি, আর এটা হচ্ছে সালোয়ারটা প্রিন্ট, বিশেষত্ব হচ্ছে সালোয়ারটা প্রিন্ট।
এই থ্রি পিসগুলো নিয়ে কালার, এই থ্রি পিসের কালার নিয়ে কারো ভাবতে হবে না।
কালার নিয়ে কোনো চিন্তা ভাবনা নাই ভাই, কারণ আমাদের হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। আমাদের কালার গ্যারান্টি দেওয়ার জন্য আমাদের আলাদা একটা মেশিনই আছে। আর এটা হচ্ছে সালোয়ারটা প্রিন্ট, আর এটা হচ্ছে ফ্রি সাইজ জামা ভাই, মানে সবাই পরতে পারবে।
আচ্ছা,
এটা যেমন ফ্রি সাইজটা বলতে বলতে মানে এ হচ্ছে বডির কাপড়টা হচ্ছে আর সালোয়ারের কাপড়টা হচ্ছে একসাথে। এ হচ্ছে বডির কাপড় ভাই, আর এটা হচ্ছে সালোয়ার। চাইলে ভাই সালোয়ারের কাপড় দাও থ্রি পিস বানিয়ে আলাতে পারবে, মানে এই পরিমাণ কাপড় আছে যথেষ্ট পরিমাণে, মানে এই জন্য আমরা বলি ফ্রি সাইজ জামা।
হুম, আচ্ছা, কাপড় যথেষ্ট পরিমাণে দেয়া আছে এটাতে। আচ্ছা,
এটা হচ্ছে কাস্টমারের মানে কথাতেই বানানো হয়েছে। যেমন এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, এই যে হচ্ছে ডিজাইনটা দেখেন ভাই, খুবই অসাধারণ অসাধারণ ডিজাইন করা হয়েছে। যেমন দেখেন এই একটা প্যাটেলের ভেতরে সালোয়ার প্রিন্ট, এটা হচ্ছে বডি, সামনের ফ্রন্ট সাইডটা, এবং এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা দেখেন ভাই অসাধারণ প্রিন্ট করা হয়েছে, ম্যাচিং সালোয়ার একদম ভাই রেগুলার চলতেছে।
হুম, এগুলো আসলে সব সময় চলতেছে, সারা বছর চলতেছে।
মানে আমাদের কি বললাম ভাই, মার্কেটে আমাদের এখানে আসার পর থেকে মানে আমাদের দোকানে এটার জন্যই আমাদের চাপ আরো বেড়ে যায়, মানে আমাদের এটা চাহিদা অনেক, ব্যাপক চাহিদা। দেখেন তারপরে আরো কালেকশন আছে, আমি দেখাইতেছি। এ দেখেন প্যাটেলের ভেতরে, মানে আমাদের কালেকশনের ভাই কমতি নাই। আমাদের সুতা থেকে শুরু করে সব ধরনের গ্রে সুতা থেকে গ্রে, গ্রে থেকে কাপড়, কাপড় থেকে রং, সব আমাদের স্টেপ বাই স্টেপ আমাদের নিজস্ব তৈরি ভাই। কারণ আমরা এই যে দিতেছি যে দামে, আমাদের ইসলামপুর পুরো চ্যালেঞ্জিং প্রাইস আমরা দিয়ে থাকি ভাই, একদম রিজনেবল প্রাইসে আমরা দিয়ে থাকি। আর আমরা প্রাইসটা বলি না যাতে অনলাইনে যারা ব্যবসায়ী করে যা তাদের কোনো সমস্যা না হয়, এই জন্য আমরা প্রাইসটা বলি না।
আচ্ছা
আর যারা আসবে বা প্রাইস জানতে মন চাইবে আমাদের সরাসরি স্ক্রিন দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা প্রাইসটা বলবো এবং আপনাদের হোয়াটসঅ্যাপের ভিডিওর মাধ্যমে আমরা ভিডিও কলের মাধ্যমে আমরা আপনাকে দেখাই দেবো। দেখেন ভাই ডিজাইনটা প্যাটেলের ভেতরে খুবই অসাধারণ, এবং আমাদের ওই যে নিচে সিল দেওয়া আছে সোয়াগিনুর প্যাটেল, এবং এই যে এটা হচ্ছে ব্যাক সাইড আর ফ্রন্ট সাইডটা দেখাইছি, এটার সাথেও পাক্কা পাঁচ হাত লম্বা নামাজি ওড়না এবং পাক্কা আড়াই গজ ম্যাচিং সালোয়ার।
আচ্ছা,
মানে ভাই ধরতে গেলে মানে প্রত্যেকটা আমাদের প্রত্যেকটা থ্রি পিসে মানে পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবেই এবং পাক্কা পাঁচ হাত লম্বা নামাজি ওড়না।
একদম রিজনেবল প্রাইসে ভাই আমাদের কাছে পেয়ে যাবে। যারা নতুন উদ্যোক্তা এখনো ভাবতেছে ব্যবসায় নামতে চাইতেছে, তাদের অবশ্যই ইসলামপুর ব্রাঞ্চে আমাদের আদুরি কালেকশন আসতে হবে, কারণ আদুরি কালেকশনের কোনো কমতি নাই ভাই। আদুরি কালেকশন মানে আপডেট, মানে প্রতিনিয়ত ভাই আমাদের কালেকশন নামতেছে। দেখেন খুবই অসাধারণ, একদম সুতি ভাই, আমাদের সবকিছু সুতি।
এটা সুতির সুতির থ্রি পিস, যেটার কালার সেটা খুব কালারফুল, হ্যাঁ,
হ্যাঁ জি ভাই, এই দেখেন পাক্কা রেগস ম্যাচিং সালোয়ার, এবং তাছাড়া এদিকে আছে যেমন ফাইন কটন, এদিকে আছে ফাইন কটন ভাই। এটা হচ্ছে স্মুথ এবং সফট একটা কাপড়ের ভিতরে, অনেক চাহিদা ভাই।
যার জন্য এটার অনেক চাহিদা রয়েছে।
এটারও সালোয়ার প্রিন্ট, বিশেষত হচ্ছে সালোয়ারটা প্রিন্ট, আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে, আর এটা সালোয়ারটা প্রিন্ট হচ্ছে, এই দেখেন ভাই, এটা হচ্ছে ফাইন কটনের ভিতরে ডিজিটাল প্রিন্ট।
এগুলো নিয়ে ব্যবসা করলে ব্যবসাটা সারা বছর ব্যবসা করে টাকা ইনকাম করতে পারবে।
অবশ্যই ভাই, যারা আছে তার মানে ব্যবসা করতে চাইলে আমাদের কাছে আসলে মানে একটা শোরুমে যে কটা জিনিস লাগে সাজাইতে টোটালি সব আমাদের কাছে পেয়ে যাবে।
হ্যাঁ,
দেখেন ভাই, এই যে এটা হচ্ছে সালোয়ারটা প্রিন্ট, বিশেষত হচ্ছে সালোয়ারটা প্রিন্ট, এবং কাপড়টা হচ্ছে একদম স্মুথ এবং নরম সফট কাপড়, মানে এটার কালারটা মাথা নষ্ট কালার না বললেই নয়। এটার ভিতরে আরো কালেকশন আছে ভাই, এই দেখেন অনেক কালেকশন ফাইন কটনের ভিতরে, এই যে হাজার হাজার কালেকশন আমাদের ফাইন কটন। মানে যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, বা ঢাকার আশেপাশে যারা আছেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেট, দ্বিতীয়তলা, আদুরি কালেকশন, দোকান নং দুশো বত্রিশ এবং দুশো তেত্রিশ। বা এদিকে আছে আরি সিকোয়েন্স, আমি আর একটু আরি আরি সিকোয়েন্সের কালেকশন দেখাই। এটা হচ্ছে আরি সিকোয়েন্সের ভিতরে খুবই অসাধারণ, এবং দেখেন কি সুন্দর করে বডির ভিতরে আরি এবং সিকোয়েন্সের কাজ করা আছে ভাই, একদম
অসাধারণ থ্রি পিস এগুলো, হ্যাঁ,
অসাধারণ থ্রি পিস। দেখেন ভাই, এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড হচ্ছে এটা।
খুব নিখুঁতভাবে এগুলো আপনাদের ফ্যাক্টরিতে তৈরি করছেন,
দেখেন ভাই নিখুঁতভাবে একদম ভাই, আমাদের সুতা থেকে গিয়ে থেকে শুরু করে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমাদের নিজস্ব তৈরি ভাই। যেমন দেখেন এটা উন্না, উন্নার ভিতরে কি সুন্দর নিখুঁতভাবে আরি কাজ করা আছে, দেখেন কি সুন্দর নিখুঁতভাবে আরি কাজ করা আছে উন্নার ভিতরে। এবং প্রত্যেকটা, আমি আবার বলতেছি ভাই, প্রত্যেকটা উন্নার ভিতরে আমাদের পাঁচ হাত লম্বা নামাজি উন্না। এই দেখেন এর ম্যাচিং সালোয়ার পাক্কা আড়াই গজ। দেখুন আরেকটা ইয়ের মধ্যে দেখেন, এই দেখেন ভাই আরি সিকোয়েন্সের ভিতরে সিম্পলের ভিতরে কাজ করা এবং একদম রিজনেবল প্রাইসে আমরা দিয়ে থাকি।
সিম্পলের মধ্যে কাজ করা,
দেখেন ভাই কি সুন্দর নিখুঁতভাবে কাজ করা হয়েছে আরি সিকোয়েন্সের কাজ, এবং এটা হচ্ছে ফ্রন্ট সাইডে কাজ করা এবং ব্যাক সাইডে কোনো কাজ নাই। দেখাই, এই দেখেন ব্যাক সাইডে কোনো কাজ নাই এবং কোনো কিছু নাই, শুধু ফ্রন্ট সাইডে কাজ। এবং উন্নাতেও খুবই নিখুঁতভাবে আরি কাজ করা আছে, একদম পুরা উন্নাতে আরি কাজ করা আছে এবং লম্বা উন্না, লম্বা এবং চড়া অনেক।
পুরো ওনা আরি কাজ করা আছে। হ্যাঁ,
তারপরে এখানে আছে পাক্কা রেগস ম্যাচিং সালোয়ার, এবং এটা আছে শুধু আরি কাজের জামা, শুধু আরি কাজ। দেখেন কি সুন্দর নিখুঁত আরি কাজ করা আছে জামার ভিতরে, শুধু আরি কাজ। এটা হচ্ছে শুধু আরি কাজ, মানে এতক্ষণ দেখাইছি আমি আরি কালার, আরি এবং প্লাস সিকোয়েন্স। এটা ব্যাক সাইডে কোনো কাজ নাই, শুধু ফ্রন্ট সাইডে কাজ শুধু, আর ব্যাক সাইডে শুধু একস।
এ ওনার ভিতরে মানে প্রত্যেকটা আমাদের ইয়ের ভিতরে ওনার ভিতরে আরি কাজ করা আছে। দেখেন কি অসাধারণ আরি কাজ করা। হ্যাঁ, এটার মধ্যে সাথে পাক্কা আড়াই গজ ম্যাচিং সালোয়ার। এবং দেখেন আমি আরেকটা কালেকশন দেখাই, এই যে দেখেন খুবই অসাধারণ সিকোয়েন্স বনাম আরি কাজ করা আছে,
খুবই গর্জিয়াস কালেকশন। হ্যাঁ,
খুবই গর্জিয়াস কালেকশন। দেখেন ভাই খুবই অসাধারণ একটি কালেকশন। তারপরে দেখাই এটার ওড়নাতেও আপনার আরি কাজ করা আছে। দেখেন কি অসাধারণ একটা আরি কাজ করা, নিখুঁতভাবে আরি কাজ করা, মানে হাতে টান দিলেও হাতে বাজবে না,
আচ্ছা, এই কাপড়ের সাথে পুরো ভালোভাবে অ্যাডজাস্ট করে দিচ্ছে। হ্যাঁ
নিখুঁতভাবে অ্যাটাচ করে দিয়েছে যাতে মানে হাতের সাথে দেখেন ভাই না দিলেও বাজবে না। এ দেখেন এটা হচ্ছে পাক্কা আড়াই গজ ম্যাচিং সালোয়ার।
হ্যাঁ, নেক্সট।
মানে আমাদের ভাই কালেকশনের কোনো কমতি নাই ভাই, আমাদের এই যে লক্ষ লক্ষ হাজার হাজার পিস কালেকশন থেকে মানে আপনার মাত্র দশ পিস নেবে কালেকশন কি করেন, এখান থেকে পছন্দ হয়েছে ভাই নিয়ে নিবেন, কোনো সমস্যা নেই। যেখান থেকে ভালো লাগবে সেখান থেকে নিবেন, আমি সেখান থেকে আপনার দিব। মানে টোটালি আপনি ব্যবসা শুরু করেন ভাই, বৈশা থাকেন না।
হ্যাঁ, নেক্সট।
মানে এদিকে আছে একটা কালেকশন জমজমের ভিতরে, মানে আমাদের কালেকশনের কমতি নাই ভাই, কালেকশন আমাদের আছে আল্লাহ দিলে।
এই ডিজাইনটা মনে হচ্ছে আরো সুন্দর প্রিন্ট করছে।
হ্যাঁ ভাই এটা হচ্ছে জমজমের ভিতরে ভাই, এটা হচ্ছে জমজমের ভিতরে, মানে কালেকশনে ভাই আমাদের কমতি নেই, এটা আমি শুরু থেকে বলতেছি, আমাদের কালেকশনে কোনো কমতি নাই। এ দেখেন এটা হচ্ছে জমজমের ভিতরে, আর ব্যাক সাইডটা যে দেখাই, এই যে ব্যাক সাইড, এটার মধ্যে আমাদের কালেকশনের ই সিল দেওয়া আছে। এ দেখেন জমজম ডিজিটাল সুইস লোন কালেকশন, মানে আমাদের প্রত্যেকটা থ্রি পিস যেটা আমাদের থ্রি পিস ওটার মধ্যে আমাদের ওইটা সিল দেওয়া আছে। এটার সাথে ম্যাচিং সালোয়ার আছে পাক্কা আড়াই গজ, এবং সাথে আছে পাক্কা পাঁচ হাত লম্বা নামাজি ওড়না, খুবই অসাধারণ একটা ওড়না দেখেন। এটার সাথে চারটি কালার আছে, খুবই অসাধারণ চারটি কালার। এই যে ভাই দেখেন চারটি কালার, এই চারটি কালার, এ হচ্ছে একটা কালার, এ একটা কালার, এ একটা কালার। মানে টোটালি মানে যেখান থেকে ভালো লাগবে ভাই, যে বলবেন আনাস ভাই এটা ভালো লাগছে, এখান থেকে নিয়ে যাবেন, আমাকে বলবেন আপনি এখান থেকে আমি দিব। এ দেখেন এটার ভিতরেও খুবই অসাধারণ।
জমজমের কি প্রতি প্রতিনিয়ত কি নতুন নতুন ডিজাইন আপডেট হয়?
জি ভাই আমাদের প্রত্যেক সপ্তাহে শনিবারে আমাদের প্রত্যেক দিন নতুন নতুন কালেকশন নামে। এ দেখেন একদম ভাই এগুলো অনেক চাহিদা মার্কেটে।
প্রচুর বিক্রি করতেছেন এগুলো না?
দেখেন ভাই কালারটা দেখেন, কালার ডিজাইনটা দেখেন, খুবই অসাধারণ কালার ডিজাইন। আমাদের মতন কালার ডিজাইন কেউই দিতে পারবে না ভাই, এই ইসলামপুরে আমাদের মতন কালার ডিজাইন কেউই দিতে পারবে না, এই ইসলামপুরে আমাদের মতন কালার ডিজাইন কেউই দিতে পারবে না। এই দেখেন খুবই অসাধারণ একটা কালার ডিজাইন। এই দেখেন পাক্কা আড়াই গজ ম্যাচিং সালোয়ার, এবং সাথে আছে সাথে আছে পাঁচ হাত লম্বা নামাজি ওড়না। দেখেন খুবই অসাধারণ কালার ডিজাইন। এটার সাথেও আছে আরো চারটা কালার, যেমন দেখাইতেছি। এই দেখেন খুবই অসাধারণ চারটি কালার ভাই। এটা পার্ট টু পার্ট, এই যে একটা কালার, এ একটা কালার, মানে কালারের কমতি নাই ভাই, কালার ডিজাইনের কমতি নেই। এ হচ্ছে একটা কালার, এই একটা কালার, এই একটা কালার ভাই, কালার ডিজাইনের কমতি নাই। মানে টোটালি <clears throat> যেখান থেকে ভালো লাগবে সেখান থেকে চাইলে আমি সেখান থেকে দিতে পারবো। এ দেখেন ভাই আরো কালেকশন জমজমের ভিতরে কিছু কালেকশন। মানে ভাই এবার কালার ডিজাইন কি করা হয়েছে, মাথা নষ্ট কালার ডিজাইন।
জমজমের জমজমের ডিজাইন কালার কটা আছে
জমজমে ভাই কালার মানে প্রত্যেকটা ইয়ের মধ্যে থ্রি পিসের চারটি করে কালার থাকে ভাই, প্রত্যেকটা ডিজাইনের চারটি করে কালার।
প্রত্যেকটা ডিজাইনের? হ্যাঁ,
এই দেখে এই যে একটা জমজমের ভিতরে খুবই অসাধারণ একটি জামা দেখেন, এবং এটার লম্বা হচ্ছে আটচল্লিশ এবং বড় হচ্ছে চল্লিশ। এই দেখাই এটার পাশে পিছেও আছে, ব্যাক সাইডটা দেখাই, খুবই অসাধারণ ভাই জমজমের ভিতরে কালেকশন। এগুলো হচ্ছে মার্কেটে ব্যাপক চাহিদা, এই জমজম কালামকারী এগুলো হচ্ছে আপনার মার্কেটে ব্যাপক চাহিদা। এই জমজম প্যাটেল এগুলো সব হচ্ছে মানে একটা শোরুম, নতুন শোরুম সাজাতে মানে যা যা দরকার বা যা যা প্রয়োজনীয় মানে সব আমাদের কাছে পেয়ে যাবেন। এ দেখেন ওনাটা, এটা হচ্ছে পাক্কা পাঁচ হাত লম্বা নামাজি ওড়না। আমি আবার বলতেছি একদম পাক্কা পাঁচ হাত লম্বা নামাজি ওড়না, যদি একটু কম হয় আমি আরেকটা জামা ফ্রি দিয়ে দিব। এটার সাথে চারটে কালার আছে, এই দেখাই, এই দেখেন এই চারটে কালার।
নেক্সট
এই দেখাই জমজমের ভিতরে আরেকটা কালেকশন ভাই। এই দেখেন ভাই জমজমের ভিতরে আরেকটা কালেকশন, খুবই অসাধারণ একটি কালেকশন। এই এই বছরের সেরা একটা থ্রি পিসের কালেকশন। দেখেন খুবই অসাধারণ একটি ডিজাইন এবং কালার ডিজাইন খুবই অসাধারণ। এটা কালারটা একদম অসাধারণ। দেখেন ভাই খুবই অসাধারণ,
চমৎকার প্রিন্ট করছে।
একদম চমৎকার প্রিন্ট। আর যারা নতুন ব্যবসায় নামতে চাইতেছেন, যদি ঢাকার আশেপাশে থাকেন অবশ্যই ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেট, দ্বিতীয় তলা আদুরি কালেকশন, দোকান নং দুশো বত্রিশ এবং দুশো তেত্রিশ, অবশ্যই চলে আসবেন। আর ব্যবসা করতে হলে আমাদের কাছে আসবেন, আমরা আমরা মানে কিভাবে ব্যবসা শুরু করতে হইব আপনার সব আমরা টোটালি বুঝাই দিব। দেখেন ওড়নাটা পাঁচ পাক্কা পাঁচ হাত লম্বা নামাজি ওড়না। আর আমি আবারও বলতেছি প্রত্যেকটা থ্রি পিস আমাদের পাক্কা পাঁচ হাত লম্বা নামাজি ওড়না এবং পাক্কা আড়াই গজ মেশিন সালোয়ার থাকবেই থাকবে।
আচ্ছা,
আর যারা এই যে অবশ্যই চাইতেছেন যে একটা শোরুম আপনার দেওয়ার অনেক স্বপ্ন, বা আপনি চাইতেছেন মানে আমাদের কাছে একজনের সাথে ব্যবসা করতে চাইতেছেন, সবসময় এই করবেন, মানে অল্প কিছুদিনের ভিতরে লাভবান হওয়ার স্বপ্ন আছে আপনার, তো অবশ্যই চলে আসবেন ঢাকা ইসলামপুর আদুরি কালেকশন। আদুরি কালেকশনের কোনো ই নাই, আদুরি কালেকশন আপনাকে সবসময় সহযোগিতা করার চেষ্টা করে যাবে।
যেমন এদিকে আছে গলজি, এটা মানে পাকিস্তানি, মানে এবার পাকিস্তানি মার্কেটে অনেক ই হয়েছে, অনেক মানুষই ঠকে যাইছে, ঠকে গেছে, মানে পাকিস্তানি পাকিস্তানি বলে অনেক মানুষই ঠকানো হয়েছে।
নেক্সট,
যে এ দেখেন এই পাকিস্তানি কপি বলে বিক্রি করা হয়, এটা হচ্ছে গলজি।
এটা পুরো পাকিস্তানি স্টাইল।
হ্যাঁ হ্যাঁ, মানে পাকিস্তানি কপি বলে বিক্রি করা হয়, কিন্তু আমাদের নিজস্ব তৈরি। খুবই অসাধারণ জামাটা দেখেন ভাই, মানে কোনো বোঝার কোনো ই নাই, মানে একদম পাকিস্তানি পাকিস্তানি।
আচ্ছা, দেখলে মনে হয় হুবহু পুরাই পাকিস্তানি। আচ্ছা
এটা হচ্ছে ব্যাক সাইড।
আচ্ছা,
এটা এটাও দেখেন এই যে ভাই আমরা গলজি সিলতে রাখছি, হ্যাঁ গলজি Digital collection.
কালেকশন, গুলজি কালেকশন।
তারপরে এদিকে আছে মানে মানে কালেকশনের ভাই কমতি নাই, যে গলজি এদিকে অনেক অনেক কালেকশন ভাই। এ দেখেন ভাই কালেকশন, মানে কাপড়গুলো অনেক স্মুথ এবং সফট। তারপরে এদিকে আছে রাঙ্গুলি, এটা কোনো গলা নাই, মানে শুধু এক গজ কাপড়। এটা অনেক চাহিদা, মার্কেটে ব্যাপক চাহিদা অনেকে। এটা আবার একটা ই ভাই, বিশেষত হচ্ছে ইন্ডিয়ান সিল দেওয়ার কারণে অনেকেই ইন্ডিয়ান বলে বিক্রি করে, মানে অরিজিনাল ইন্ডিয়ান বিক্রি করে বিক্রি করে।
হ্যাঁ,
এ দেখেন এটা হচ্ছে জামাটা, মানে পুরো ফুল বডিতে একই প্রিন্টে একই একই। আর এটা এই যে দেখাই, যেটা বলতে বলছিলাম, এই যে ইন্ডিয়ান বলে বিক্রি করে, এটা হচ্ছে ইন্ডিয়ান সেল দেওয়ার কারণে অনেকে ইন্ডিয়ান বলে বিক্রি করে। মানে যাদের লাগবে অবশ্যই, মানে যা যা দেখাইছি স্ক্রিনশট মাইরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাদের দ্রুত দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা,
এটার সাথে আছে পাক্কা পাঁচ হাত লম্বা নামাজি না। ব্যবসায়ী আছেন যাদের মানে হিউজ পরিমাণ মাল লাগে, আমাদের প্রতিনিয়ত আমাদের নতুন ডিজিটাল ডিজিটাল প্রিন্টের ভিতরে অনেক কালেকশন নামে। যারা আপনারা চাইতেছেন পাইকারি ব্যবসা করতে বা আপনারা পাইকারি ছাড়তে চাইতেছেন, আপনারা উদ্যোক্তা অনেক অনেককেই সাহায্য করতে চাইতেছেন বা সহযোগিতা করতে চাইতেছেন, অবশ্যই আমাদের কাছে চলে আসবেন।
নতুন নতুন উদ্যোক্তা তৈরি করা তৈরি তৈরি করতে হলে এখান থেকে পাইকারি নিয়ে পাইকারি।
পাইকারি নিয়ে বিক্রি করতে হবে,
আচ্ছা,
পাইকারি বিক্রি করতে পারবেন। মানে আমাদের হিউজ পরিমাণ কালেকশন আমাদের নিয়মিত তৈরি হচ্ছে। আমাদের ডাইং হচ্ছে তিন চারটার উপরে ডাইং করা, ডাইংয়ে মানে নিয়মিত আমাদের মালগুলাই হচ্ছে।
নেক্সট,
তারপরে আমি এটা ইয়ে রাঙ্গুলির ভিতরে আরেকটা কালেকশন দেখাইতেছি। এই যে একটা কালেকশন রাঙ্গুলির ভিতরে,
যাদের নিজস্ব ডিজাইন ডিজাইন প্রয়োজন ওই ডিজাইন অর্ডার করলে আমরা এই যত পরিমাণ লাগে।
মানে হ্যাঁ যাদের মনে করেন নিজস্ব নিজস্ব ডিজাইন আছে তাদের ওই ডিজাইনটা দিলেও আমরা ওই ডিজাইনের মাধ্যমে আমরা প্রিন্ট করে দিব জামাটা। এই দেখেন এই রাঙ্গুলির ভিতরে, মানে যাদের ডিজাইন আছে, আপনাদের ডিজাইন আছে, মানে আপনারা ওই চাইতেছেন ওই ডিজাইনের কাপড়গুলো প্রিন্ট করতে, অবশ্যই আমাদের দিবেন, আমরা ওই প্রিন্টের মধ্যে আপনাদের জামা তৈরি করে দেবো।
ডিজাইনারদের নতুন ডিজাইন করে দিতে পারবেন আর কি।
জি অবশ্যই ভাই।
হুম,
এই যে দেখেন রাঙ্গুলির ভিতরে খুব একটি কালেকশন, আর তাছাড়াও এদিকে আছে আর অনেক অনেক জমজম কালেকশন, জমজম তো আমি কিছু একটা কালেকশন দেখাইছি। এই দেখেন জমজমের কালেকশন আমাদের কোনো কমতি নাই, মানে যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। নাদিম ভাই আজকের মতন সমাপ্তি আমাদের। আর, আর সামনে যে নিয়মিত নতুন কালেকশনগুলো আসতেছে সেগুলো আপনার আপনার ভিডিওর মাধ্যমে আমি আমাদের নতুন উদ্যোক্তা এবং পুরাতন ব্যবসায়ী যারা আছেন তাদের আমি জানিয়ে দেব। তো আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।